আল্লাহ তাআলা বলেন, "ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার।" আমি আল্লাহর পথে যারা চলে নাই, ঈমান আমলের যত্ন নেয় নাই, ঈমান আমল অনুযায়ী নিজের জীবনটাকে গঠন করার চেষ্টা করে নাই, নিজের মন মতো চলেছে, নিজে মনে করেছে টাকা পয়সা অর্জন করলেই সার্থক, বিল্ডিং বানাইলেই সার্থক, মাল অর্জন করলেই সার্থক, ক্ষমতা দাপটশীল হলেই সার্থক, এখন তো কিছু নাই। আল্লাহ তাআলা বলেন, তোমার ওই পথ সঠিক পথ নয়। এখন তার দুই চোখ যখন বন্ধ হয়ে যাবে, তখন সে হাড়ে হাড়ে টের পাবে, হায় হায়, কি করলাম। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে জামিয়াতুর রশিদ আল ইসলামিয়া কর্তৃক আজকে বাৎসরিক মাহফিলের যে আয়োজন, এই আয়োজন প্রতিদিন করা সম্ভব হয় না, প্রতি সপ্তাহেও করা যায় না, বৎসরে একটা উদ্যোগ নিয়ে করতে হয়। তাও আবার মাদ্রাসার ছাত্র, শিক্ষক, শিক্ষক সহ এলাকার মুহিব্বিন, হিতাকাঙ্ক্ষী সকলের যৌথ উদ্যোগে এমন একটা সুন্দর বাগান সাজানো সম্ভব হয়। এটাকে আমাদের কদরদানি করতে হবে, মূল্যায়ন করতে হবে। কেন মূল্যায়ন করব? আজ দুনিয়ার আশেপাশে যে কোথাও আপনি তাকান, সব জায়গায় দুনিয়া নিয়েই ব্যস্ততা, দুনিয়া নিয়েই দিক নির্দেশনা, কিভাবে চলবো, কিভাবে ফিরবো, কিভাবে থাকবো, কিভাবে বড় হব, এই নিয়েই ব্যতিব্যস্ততা, আলোচনা। কিন্তু আল্লাহ তাআলা আমাদের সামনে অনন্ত অসীম কালের একটা রূপরেখা আমাদের সামনে রাখছেন। এই নিয়ে করণীয় কি, কি করতেছি, সঠিক হচ্ছে না ভুল হচ্ছে, কোনো হিসাব নিকাশের কোনো আলোচনাও নাই। আলোচনা থাকলে বিবেচনার দুয়ার খুলে, বিবেচনা যদি থাকে তখন সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। আর বিবেক বিবেচনার দুয়ার যদি বন্ধ থাকে, সিদ্ধান্ত নেওয়ার সুযোগ যখন না থাকে, হঠাৎ দেখবেন জীবনের শেষ মুহূর্তে আইসা উপস্থিত হয়ে গেলাম, তখন হায় হায় করা ছাড়া কিছু করার থাকবে না। এই জন্য আমাদের মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলো শুধু মাদ্রাসার ছাত্রদেরকে শিক্ষা দেওয়ার জন্য নয়, জাতিকে সহ সুন্দর একটা পরিবেশ, জান্নাতি পরিবেশ, জান্নাতি লোক তৈরি করে জান্নাতের উপযুক্ত হয়ে জান্নাতমুখী যেন হইতে পারে, এই একটা চেষ্টা প্রয়াসের অপর নাম হলো কওমি মাদ্রাসা।
মানুষ দামি হইতে চায়, বড় হইতে চায়। মানুষ তার বিবেক বিবেচনা দিয়ে মনে করে যে এটার দ্বারা আমি দামি হব, এভাবে চললে আমি বড় হব। আমাদের যে বিচার বিশ্লেষণ, এই বিচার বিশ্লেষণ আল্লাহর ভাষায় সঠিক না বেঠিক, এই মানদণ্ড আমাদের হাতে নাই। যার দরুন যে যেভাবে পারতেছি নিজকে নিজ বড় মনে করতেছি, এভাবে ভুলের সাগরের মধ্যে আছি। আর এলাকায় অনেকে আছেন বিশাল অট্টালিকার মালিক, তার দৃষ্টিতে সে মনে করতেছে আমি বড় দামি মানুষ, আমি বড় ভাগ্যবান মানুষ। এবং সে বলতেছে, এটাই শুধু নয়, তার সাথে এলাকার 10 জন তাকেও বলতেছে, ভাই তুমি এটা কাজের কাজ করছো, তুমি সফল, তুমি সার্থক, তোমার জীবন ধন্য। এই যে সামাজিকভাবে একটা লোককে আমরা বলতেছি, সেও মনে করতেছে আমি সফল, আমি সার্থক, আমার জীবন ধন্য। কিন্তু আল্লাহর বিচারে কি সে আদৌ কি সফল, সে আদৌ কি সার্থক? বলে না। কেন? সফলতা কাকে বলে? যেই সফলতার পর ব্যর্থতা নাই। সফলতা কাকে বলে? যেই সফলতার পর ব্যর্থতা নাই, এটাই হলো প্রকৃত সফলতা। যে আরামের পর ব্যারাম নাই, এটা হলো প্রকৃত আরাম। যেই সুখের পর দুঃখ নাই, এটা হলো প্রকৃত সুখ। কিন্তু আমরা যেই মানদণ্ড নিয়ে বসে মনে মনে মন কলা খাইতেছি, মনে মনে ভাবতেছি আমি সফল, আমি সার্থক, আমার জীবন ধন্য, একটু চিন্তা করেন, মালাকুল মউত এটা এমন জিনিস, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। মানুষের হায়াত এমন একটা মুহূর্ত, এমন একটা আল্লাহর অর্ডার, এমন একটা আদেশ, লান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। প্রত্যেকের নির্ধারিত আজাল, নির্ধারিত সময়, মৌতের ক্ষণ যার যখন লিপিবদ্ধ আছে, ওই সময় মতো আইসা হাজির হয়ে যাবে। এক মুহূর্ত কারো জন্য বিলম্ব করবে না। আপনি তো মনে করছেন টাওয়ারের মালিক হয়ে গেছেন, 10 তলার মালিক হয়ে গেছেন, মনে মনে সফল। আপনার প্রাণ বায়ুটা দেহ থেকে যখন বের হয়ে যাবে, বিল্ডিং সাথে যাবে, আপনার টাওয়ার সাথে যাবে, আপনার সম্পদ সাথে যাবে, কি যাবে? কিচ্ছু যাবে না। আপনার টাওয়ার টাওয়ারের জায়গায় থেকে যাবে, বিল্ডিং বিল্ডিং এর জায়গায় থেকে যাবে, সম্পদ সম্পদের জায়গায় থেকে যাবে। বরঞ্চ আপনার লাশ কবরে রাখার আগেই আপনার ওয়ারিশ যারা, তাদের মধ্যে ঝগড়াবাদ শুরু হয়ে যাবে। কার চেয়ে কে ভালো ফ্ল্যাটটা নিবে, কার চেয়ে কে কোন দিকটা নিলে সূর্যের তাপ পাবে, দক্ষিণের বাতাস পাবে, হাওয়া বাতাস পাইবে, আরাম পাইবে, এই নিয়ে তাদের মধ্যে টানা হেঁচড়া ছিঁড়াছিঁড়ি শুরু হয়ে যাবে। এখনো কিন্তু আপনার লাশ গোসল দেওয়া হয় নাই, কাফন পরানো হয় নাই, জানাজা হয় নাই, দাফন হয় নাই, তার আগেই আপনার সম্পদ নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। আপনি না যেই সম্পদের কারণে নিজকে দামি মনে করছেন, আজ সম্পদ ছাড়া আখেরাতের সফর আপনার দৃষ্টিতে আপনি টাওয়ারের কারণে, বাড়ির কারণে, সম্পদের কারণে, দাপটের কারণে, ক্ষমতার কারণে, টাকা পয়সার কারণে দামি মনে করতেন। এখন যে আপনার সঙ্গী না, এখন যে আপনার সাথে যাবে না, তাহলে আপনার বিচারে আপনি যখন টাওয়ারের মালিক ছিলেন, টাকার মালিক ছিলেন, আপনার দৃষ্টিতে আপনি দামি ছিলেন। এখন যেহেতু আপনার হাতে নাই, আপনার বিচারেই আপনি বেদামি। তাহলে কবরে আপনি কি নিয়ে গেলেন, কি হয়ে গেলেন? বেদামি হয়ে গেলেন, নিকৃষ্ট হয়ে গেলেন, তুচ্ছ হয়ে কবর আখেরাতের সফর আপনি শুরু করলেন। সফলতা কাকে বলে? যেই সফলতার পর ব্যর্থতা নাই, আপনার বিচারে আপনি ব্যর্থ হইয়া দুনিয়া থেকে বিদায় হইলেন। আল্লাহ তাআলা বলেন, "ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার।" আমি আল্লাহর পথে যারা চলে নাই, ঈমান আমলের যত্ন নেয় নাই, ঈমান আমল অনুযায়ী নিজের জীবনটাকে গঠন করার চেষ্টা করে নাই, নিজের মন মতো চলেছে, নিজে মনে করেছে টাকা পয়সা অর্জন করলেই সার্থক, বিল্ডিং বানাইলেই সার্থক, মাল অর্জন করলেই সার্থক, ক্ষমতা দাপটশীল হলেই সার্থক, এখন তো কিছু নাই। আল্লাহ তাআলা বলেন, তোমার ওই পথ সঠিক পথ নয়। এখন তার দুই চোখ যখন বন্ধ হয়ে যাবে, তখন সে হাড়ে হাড়ে টের পাবে, হায় হায়, কি করলাম। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা ওয়া কিলা লাহুম যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। সে যখন বুঝবে যে আয় হায়, আমি তো সঠিক পথে ছিলাম না, এখন সেখান থেকে বাঁচতে চাইবে, আল্লাহ একটা সুযোগ দাও, একটা চান্স দাও, একটু ঘুরে আসি, একটু আমি সংশোধন করে আসি। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, সে জাহান্নাম থেকে বাঁচতে চাইবে, কিন্তু আর বাঁচা যাবে? আর সুযোগ নাই। উঈদু ফিহা, তাকে টেনে হিঁচড়ে তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, রিটার্ন আসার আর সুযোগ নাই, ওখানেই তাকে থাকতে হবে। ওয়াকিলা লাহুম, তাকে বলা হবে, যুকু আযাবান নার, জাহান্নামের স্বাদ আস্বাদন করতেই থাকো, জাহান্নামের আযাব ভোগ করতেই থাকো। মোহতারাম হাজিরিন, এই অন্তরের চক্ষু যেন আমাদের খোলা থাকে, হৃদয় যেন খোলা থাকে, দেমাগ যেন সচল থাকে যে আমি সঠিক করতেছি না বেঠিক করতেছি। এই দিক নির্দেশনার জন্যই এই মাদ্রাসার পক্ষ থেকে বাৎসরিক এই মাহফিলগুলো, আমরা এই মাহফিলগুলোর কদর করব তো ইনশাআল্লাহ। ধারাবাহিক বাদ মাগরিব আমাদের মেহমানগণ আলোচনা করবেন। এই আলোচনাগুলো হৃদয়ের খাতায় গেঁথে এই অনুযায়ী নিজেদের জীবনগুলোকে পরিচালনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তো আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়াতে সুযোগ দেন। কিভাবে সুযোগ দেন? যে কিছুদিন আগে ভূমিকম্পের একটা ধাক্কা আসছিল কি না? হ্যাঁ, কি বলেন, আসছিল কি না? এটা আল্লাহ তাআলা যদি আরো 10 সেকেন্ড, 20 সেকেন্ড, আধা মিনিট বাড়াইতো, আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ তাআলা এতটুকু দেন নাই, বান্দার প্রতি দয়া, মেহেরবানি। আল্লাহ তাআলা বলেন, "ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন।" ও বান্দা, তুমি জলে স্থলে যে কোনো জায়গায় আমি আল্লাহর নাফরমানি যদি করো, নাফরমানির কারণে আমি আল্লাহর পক্ষ থেকে আযাব অবধারিত হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমার গুনাহ অনুযায়ী আযাব দেই না, তোমার পাপ অনুযায়ী শাস্তি দেই না, আমি তোমাকে একটু টোকা দেই মাত্র। আমি টোকা কেন দেই? যে ফিরে আসো, ভুল বুঝো, সংশোধন করো, তওবা করো, ইস্তেগফার করো, সঠিক পথে ফিরে আসো। এটাই আল্লাহ তাআলা বলেন, "ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার।" আমি আল্লাহ তাআলা বড় আযাব দেই না, বড় গজব দেই না, সবাইকে পাইকারি হারে ধ্বংস করি না, আমি সামান্য একটু আযাবের নমুনা দেখাই। "ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা", আযাবে আদনা, ছোট্ট সামান্য একটু আযাব, সামান্য একটু গজবের ঝলক আমি আল্লাহ তাআলা আমার বান্দাদেরকে আস্বাদন করাই। কেন করাই? আল্লাহ এটাও বইলা দিতেছেন, দয়া, মায়া, মেহেরবানি বান্দার প্রতি বেশি যে, এজন্য আল্লাহ তাআলা বলেন, "লাআল্লাহুম ইয়ারজিউন", আমার বান্দারা যেন ফিরে আসে। আমার বান্দারা যেন কি আসে? ফিরে আসে। বান্দা যদি ফিরে আসে, আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যে উম্মত, সে তার ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করে নিজের জীবনটাকে সংশোধন করে চলার চেষ্টা করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "আত-তাইবু মিনাজ যামব কামান লা যামবা যে ব্যক্তি গুনাহগার, গুনাহ করার কারণে সে এখন আল্লাহর কাছে তওবা করলো, গুনাহ মাফ চাইলো, এই বান্দা যেন এমন হয়ে গেল, কামান লা যামবা লাহু, তার যেন কোনো গুনাহেই নাই। তাহলে গুনাহমুক্ত হওয়ার জন্য, গুনাহমুক্ত কবরে যাওয়ার জন্য আমরা যে চিন্তা চেতনা নিয়ে আসি, এগুলো যে ভুল, এগুলো ভুল বুঝতে পেরে নিজের জীবনটাকে আখেরাতমুখী গঠন করার জন্য যে ব্যক্তি তওবা করবে, কি অর্থ? যে আপনি আর বাড়ি লাগবে না, গাড়ি লাগবে না, টাকা লাগবে না, এমন না, সব লাগবে, কিন্তু আল্লাহর হুকুম নবীর তরিকায় লাগবে। কার হুকুম? আল্লাহর হুকুম নবীর তরিকায়। আপনি বাড়িতে আছেন, থাকেন, এসিতে আছেন, থাকেন, আরামে আছেন, থাকেন, আরামে খাইছেন, খান, আরো খান, কিন্তু আল্লাহর হুকুম যখন আহ্বান আসবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনি সব ছাইরা আইসা পড়েন আল্লাহর হুকুমে, নামাজ পড়তে আইসা পড়েন, তাহলে আপনি দুনিয়াতেও আরামের মালিক, পরকালেও কি আরামের মালিক আল্লাহ তাআলা আপনাকে বানাই দিবে। আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে আযাব দেওয়ার জন্য আমাকে আপনাকে আল্লাহ বানান নাই। দুনিয়াতেও আরামে থাকো, আখেরাতের আরামের ব্যবস্থা করে যাও। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া আখেরাতের সমন্বয় করে নিজের জীবনগুলোকে সংশোধন করে সঠিকভাবে চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।